অ্যান্ড্রয়েড ফোনের যে কোনো প্রকার লক আপনি যদি ভুলে গিয়ে থাকেন, অর্থাৎ প্যাটার্ন লক হতে পারে, আপনার ফিঙ্গারপ্রিন্ট লক হতে পারে, অথবা পাসওয়ার্ড হতে পারে, যে কোনো ধরনের অ্যান্ড্রয়েড ফোনের লক হোক, যদি আপনি সেটাকে ভুলে যান তাহলে সেটা কিন্তু খুব সহজে খুলে ফেলতে পারেন বা সেই লকটাকে আপনি ভেঙে ফেলতে পারেন। আজকের এই ভিডিওতে সেই প্রসেসটাই আপনাদেরকে দেখাবো। তার আগে বলছি, ভিডিওর মাঝখানে একটা সতর্কবাণী থাকবে, অবশ্যই আপনারা সেটাকে কেয়ারফুলি দেখবেন এবং ভিডিওর শেষের দিকে এসেও কিন্তু আমি এটা নিয়ে একটু ডিটেলসে আপনাদের সাথে কথা বলবো। চলুন এবারে মূল ভিডিও শুরু করা যাক। ভিউয়ার্স, এই হচ্ছে আমার ফোন। দেখেন, এটাকে যদি আমি লক খোলার চেষ্টা করি, আমি কিন্তু লক খুলতে পারছি না, কারণ আমার লকটা আমি ভুলে গিয়েছি। সো এই সিচুয়েশনে আমি যদি চাই লকটাকে ভেঙে ফেলতে, ঠিক আছে, তাহলে সেটা কিন্তু সম্ভব। এখন আমি শুরুতে যে কাজটা করব, আমার ফোনটাকে আমি পাওয়ারটাকে অফ করে দিব। সো পাওয়ার বাটনে ক্লিক করার পর এখান থেকে পাওয়ার অফে দিয়ে এটাকে আমি টোটাল ফোনটাকে বন্ধ করে দিব। বন্ধ করে দেওয়ার পর এইখানে দেখেন পাওয়ার বাটন এবং হচ্ছে ভলিউমের যে প্লাস বাটন রয়েছে, এই দুইটাকে একসাথে চেপে ধরবো। এই যে পাওয়ার বাটন এবং ভলিউমের প্লাস বাটন দুইটাকে একসাথে চাপ দিয়ে ধরে রাখলাম। এখন দেখেন আমার ফোনটা কিন্তু ওপেন হচ্ছে, তবে একটু ডিফারেন্স আঙ্গিকে ওপেন হবে। দেখেন এই যে ডিফারেন্স আঙ্গিকে এখানে কিন্তু বলছে রিবোট, আর একটা হচ্ছে উইপ ডাটা, ঠিক আছে। সো এখন কিন্তু টাচ কাজ করবে না। এক্ষেত্রে হচ্ছে আপনাকে এই যে ভলিউম যে বাটনটা রয়েছে এইটা দিয়ে হচ্ছে উপরে নিচে নামাতে হবে। এটা দিয়ে আমি একটু নিচে নামালাম, উইপ ডাটা এটাতে দিলাম। আর পাওয়ার বাটনটা হচ্ছে এখানে ওকে হিসাবে কাজ করবে। এখানে দেওয়ার পর এখানে উইপ ডাটা দিলাম। এখন এখান থেকে হচ্ছে উইপ অল ডাটা, এটা আমি আবারও হচ্ছে নিচে নামালাম। এখন আমি আবারও হচ্ছে এখান থেকে ওকে করে দিলাম, উইপ অল ডাটাতে দিয়ে দিলাম। এখন কনফার্ম চাচ্ছে, আমি আবারও হচ্ছে এখান থেকে কনফার্ম দিলাম। কনফার্ম দেওয়ার আগে সে বলতেছে যে আপনার ফোনের যত ছবি, ভিডিও বা অ্যাপস বা হচ্ছে আপনার ফোনের কন্ট্যাক্ট লিস্টে যা কিছু ছিল সব কিছু কিন্তু ডিলিট হয়ে যাবে। সো আপনি অ্যাগ্রিতে থাকলে কনফার্ম বাটনে ক্লিক করেন, ঠিক আছে। এখন আপনার কাছে যদি মনে হয় যে এইটা খুবই ইম্পর্টেন্ট ফোনটাকে ওপেন করা, সব কিছু ডাটা ফেলে দিয়ে, তাহলে কিন্তু আপনি এই কাজটা করবেন, ঠিক আছে। আপনার এই প্যাটার্ন লকটাকে আপনি ভেঙে ফেলতে পারেন বা ফিঙ্গারপ্রিন্ট লকটাকে আপনি ভেঙে ফেলতে পারেন। ওকে, আমার মনে হলো যে আমার দরকার আছে, সো আমি এখন কনফার্ম বাটনটা সিলেক্ট করার পর আমি হচ্ছে এখানে ওকেতে প্রেস করলাম। প্রেস করার পর এখন দেখেন আমার এটা বলছে ডাটা উইপ সাকসেসফুলি, ঠিক আছে। আমার এটা কিন্তু সমস্ত ডাটা এখন চলে গিয়েছে। এখন এখান থেকে বলছে back to main menu. So আমি আবার হচ্ছে পাওয়ার বাটনে ক্লিক দিব। পাওয়ার বাটনে ক্লিক দিলাম, দেওয়ার পর হচ্ছে এখন এখান থেকে রিবোট করব, ঠিক আছে। রিবোটটা সিলেক্টই করা রয়েছে। এখন জাস্ট হচ্ছে আমি পাওয়ার বাটনে একটা ক্লিক দিলেই এখন এখান থেকে বলছে যে রিবোট টু সিস্টেম। ওকে, আমি রিবোট টু সিস্টেমে একটা এখানে ওকে করে দিলাম। এখন কিছুক্ষণের মধ্যে এটা কিন্তু রিস্টার্ট হবে, ফোনটা রিস্টার্ট হবে কিছুক্ষণের মধ্যে। এই প্রসেসটা কমপ্লিট হওয়ার জন্য হয়তোবা 2 থেকে 3 মিনিট সময় লাগতে পারে। এবারে দেখতে পাচ্ছেন আমার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসছে। এইখান থেকে দেখেন তীরের মতো একটা চিহ্ন আছে, এইটাকে আমাদের অনেক বেশি ইউজ করতে হবে, ঠিক আছে। এটা আপনারা খেয়াল রাখবেন। এইখানে একটা ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে ভাষা নির্বাচন করতে বলছে। এক্ষেত্রে হচ্ছে আমরা ইংলিশ সিলেক্ট করে দিব। দেওয়ার পর এখানে দেখেন তীর চিহ্ন যেটা রয়েছে এইখানে একটা ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর রিজিয়ন, এটা বাংলাদেশ আছে, বাংলাদেশে থাকুক। এখন আমি এখান থেকে এই তীর চিহ্নতে ক্লিক করে দিব। এখন এইখানে দেখেন এগ্রিমেন্টের একটা ব্যাপার আছে, এই এগ্রিমেন্টে ক্লিক দিব। ক্লিক দেওয়ার পর এখান থেকে আবারও এই তীর চিহ্নতে একটা ক্লিক দিয়ে দিব। ক্লিক দেওয়ার পর এখন আপনার যদি বাসায় ওয়াইফাই থাকে তাহলে ওয়াইফাইয়ের এখান থেকে পাসওয়ার্ডটা দিয়ে দিবেন, ঠিক আছে? আমি এখান থেকে ওয়াইফাইয়ের পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। ওয়াইফাইয়ের পাসওয়ার্ড দিয়ে দিলাম। এখন আমি কানেক্ট বাটনে একটা ক্লিক করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমার ওয়াইফাই কিন্তু কানেক্ট হয়ে গেল। এখন আমি আবারও এই তীর চিহ্নটাতে একটা ক্লিক করে দিচ্ছি। এবারে দেখতে পাচ্ছেন ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসছে। এখান থেকে দেখবেন don't copy নামে একটা অপশন রয়েছে ঠিক বাম দিকে, এখানে একটা ক্লিক করে দিবেন। এখন এখান থেকে বলছে ড্র your pattern. So আপনি তো প্যাটার্ন ভুলে গিয়েছেন, সেই জন্যই মূলত এই কাজটা করতে যাচ্ছেন। সো এক্ষেত্রে আপনাকে নিচের দিকে ইউজ গুগল অ্যাকাউন্ট ইনসার্টেড এই অপশনটাতে একটা ক্লিক করতে হবে। একদম ছোটো করে দেওয়া আছে ইউজ গুগল অ্যাকাউন্ট ইনসার্টেড, ঠিক আছে? এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার ফোনে যে গুগলের যে অ্যাকাউন্টটা ছিল, I mean হচ্ছে জিমেলের যে অ্যাকাউন্ট এবং পাসওয়ার্ড ছিল, সেটা এখানে দিয়ে দিতে হবে। ওকে, আমি জিমেলের অ্যাকাউন্টটা দিয়ে দিচ্ছি। আমার জিমেলের আইডি দেওয়া শেষ। এখন আমি নেক্সট বাটনে একটা ক্লিক করে দিচ্ছি। এখন এখান থেকে আমার জিমেলের পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি। পাসওয়ার্ড দেওয়া শেষ। এখন আমি নেক্সট বাটনে আবারও ক্লিক করে দিচ্ছি। এখন এখান থেকে বলছে অ্যাড প্রিভিয়াস অ্যাকাউন্ট, ঠিক আছে? আমরা এইটাই ইউজ করব। সো এখানে একটা ক্লিক করে দিব। এখন ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসছে। ওকে, এখান থেকে হচ্ছে আমরা ব্যাকআপটাকে বন্ধ করে দিব। এটা আমি নর্মালি দিই, না দিলেও সমস্যা নেই। নিচের দিকে অ্যাকসেপ্ট নামে একটা অপশন রয়েছে, এই অ্যাকসেপ্টে একটা ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর এখন আবার কন্টিনিউ বাটনটা যেটা রয়েছে, এই কন্টিনিউ বাটনে একটা প্রেস করে দিব। কন্টিনিউ প্রেস করার পর এখন এখান থেকে দেখেন do it letter, এই অপশনটাতে একটা ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর এখন এখান থেকে এটাকে স্ক্রিপ্ট করে দিব। এই অপশনটা আমাদের দরকার নেই। এখন এখান থেকে অনেকগুলো অপশন আছে আমাদের, জাস্ট নিচের দিকে নো thanks, এইটাতে আমরা একটা ক্লিক করে দিব। এখন এখান থেকে বলছে যে আমি নতুন করে ফিঙ্গারপ্রিন্ট সেট করবো কিনা। সো এখন আমি করতে চাচ্ছি না, জাস্ট এখানে স্ক্রিপ্ট একটা অপশন রয়েছে, আমি স্ক্রিপ্টে দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর এখন একটু স্ক্রল করে নিচের দিকে আসবো। আসার পর এই যে দেখেন এই পাশে যে তীর চিহ্নটা রয়েছে, জাস্ট এখানে একটা ক্লিক করে দিব। এখন কিন্তু টোটালি আমার কাজ শেষ। এখন এখানে যে তীর চিহ্নটা রয়েছে, এই যে দেখেন সেট আপ কমপ্লিট, ঠিক আছে? মানে আমাদের টোটাল সেট আপ হয়ে গেল ফোনটা। এখন এই তীর চিহ্নটাতে একটা ক্লিক দিলেই কিন্তু আমার ফোনটা ওপেন হয়ে যাবে। ওকে, দেখতে পারবেন, এখনই আপনারা জাদুটা দেখতে পারবেন। এই যে দেখেন কাজ কিন্তু শেষ, আমার ফোনটা কিন্তু আমি চালু করে ফেলেছি অলরেডি, কিন্তু আমার ফোন সব কিছু চলে আসছে। ওকে, আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখেন, এই যে দেখেন আমার ফোনে কিন্তু সব কিছু চলে আসছে। তবে আমার ফোনে কিন্তু কোনো ডাটা নেই। দেখেন আমি গ্যালারিতে যাই, গ্যালারিতে কিন্তু কোনো ছবি টবি কিচ্ছু নেই। এখন আমার হচ্ছে এই ফেসবুকে লগ ইন করা নেই, বা আমার যা যা ছিল সব চলে গিয়েছে। বাট আমি কিন্তু ফাইনালি আমার ফোনের যে লক ছিল সেটাকে আমি ভাঙতে পেরেছি, ঠিক আছে? সেটা হতে পারে ফিঙ্গারপ্রিন্ট লক, হতে পারে হচ্ছে পাসওয়ার্ড, হতে পারে হচ্ছে এটা পিন, যে কোনো লক কিন্তু এইভাবেই কিন্তু আপনারা ভাঙতে পারেন।
ভিডিওর শুরুতেই আমি আপনাদেরকে যে সতর্কবাণীর কথা বলেছিলাম সেটা নিয়ে একটু আলোচনা করি। যদি এমন হয় যে আপনি ফোনে যে লকটি দিয়েছেন সেটি এখন আর কোনো মতেই আপনি স্মরণ করতে পারছেন না, অথবা অন্য কেউ দিয়েছে, এখন এটা খোলার কোনো ব্যবস্থা নেই, হয়তোবা আপনার এই ফোনটাকে ফেলে দিতে হবে অথবা কোনো দোকানে নিয়ে গিয়ে ফ্ল্যাশ করতে হবে, এইরকম সিচুয়েশনে যদি আপনি পড়েন তাহলে এই লকটাকে অবশ্যই আপনি খুলবেন। তবে এক্ষেত্রে আপনার যত ধরনের ছবি, ভিডিও বা অন্য কোনো ডকুমেন্ট বা ফাইল বা অ্যাপস রয়েছে সব কিন্তু চলে যাবে, মানে আপনার ফোনটা একদম নতুনের মতো হয়ে আসবে, বাট আপনার সব কিন্তু চলে যাবে। আপনার যদি মনে হয় যে আপনার সব চলে যাওয়ার পরেও আপনার ফোনটাকে খোলা দরকার, তাহলে আপনি আমি যে প্রসেসটা দেখালাম এই প্রসেসে আপনি এটাকে খুলবেন। তবে এই ক্ষেত্রে আরেকটা বিষয় মাথায় রাখতে হবে, আপনি যে জিমেল আইডি দিয়ে এখানে হচ্ছে আপনার প্লে স্টোরটাকে ওপেন করেছিলেন, সেই জিমেল আইডি এবং পাসওয়ার্ডটা কিন্তু মনে রাখতে হবে, কারণ এটা করতে গিয়ে সেটা অবশ্যই দিতে হবে। সো গাইস, এই হচ্ছে টোটাল আসলে প্রসেস। এখন আপনারাই ডিসাইড করবেন যে আপনার ফোনটিকে আসলে খোলার দরকার নাকি দরকার না। সো আর কথা বাড়াচ্ছি না, আজকের মতো আমি হিমেল এখানে বিদায় নিচ্ছি। আপনাদের সাথে আরও কোনো ইন্টারেস্টিং ভিডিও নিয়ে কথা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।